নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি রঙিন পাটিসাপটা করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। খুব সহজেই রঙিন পাটিসাপটা বানানো, ছোট থেকে বড় সবাই খুব মজা করে খুব মজা করবে বন্ধুরা এভাবে পাটিসাপটা বানিয়ে দিলে। আমি প্রথমেই নিয়ে নিলাম কাপ ময়দা, দিয়ে দিলাম এক কাপ সুজি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিনি, আর আমি দিয়ে দিলাম এক কাপ জল। আমি এগুলো একসাথে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আবার আমি এক কাপ জল দিয়ে দিলাম। এবারে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার যে বাকি কাজগুলো আছে সেগুলো আমি করে নেব। এখন আমি একটি বিট নিয়েছি, বিটটা আমি ধুয়ে তারপর আমি গ্রেট করে নেব। কোনো ক্যারামেল ছাড়াই তৈরি হয়ে যাবে বন্ধুরা, কোনো ফুড কালার ছাড়াই। আমি একটি সাদা কাপড় নিয়েছি, এবার আমি বিটের যে রসটা রয়েছে সেটা আমি ছেঁকে নেব। এবার আমি ব্যাটারটা দু চামচ দিয়ে দেব।
এবার আরও একটি ব্যাটার তৈরি হয়ে গেল। এই রঙিন পাটিসাপটা বানাতে গেলে বন্ধুরা দুরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি একটি বোতল নিয়েছি, বোতলটা আমি এই ব্রেকটা দিয়ে আমি ফুটো করে নিয়েছিলাম। খুব ভালোভাবে গরম করে নিতে হবে ব্রেকটা, তারপরে এইভাবে ভেতরে দিলে এটা ফুটো হয়ে যাবে। বোতলটার মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। খুব সহজ বন্ধুরা এই রঙিন পাটিসাপটা বানানো, আর খেতেও ভীষণ মজাদার। এবার ব্যাটারটি অনেকটাই ঘন হয়ে গেছে বন্ধুরা, আর আমি আবার ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে পাটিসাপটাগুলো ততই ভালো তৈরি হবে। আর নিয়েছি খিরসা। খিরসাটা আমি চিনি এলাচ দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, গরম থাকা অবস্থায় খিরসা দেওয়া যাবে না, ওই জন্য আমি আগে থেকে ওটা ঠান্ডা করে রেখেছিলাম। প্রথমে লাল বাটারটা দিয়ে দিলাম। যে যার পছন্দ মতো ডিজাইন করে নেবে। আমি খুব ভালো ডিজাইন করতে পারি না, ওই জন্য আমি এভাবে করলাম আর দিয়ে দিলাম তারপরে আবার সাদা বাটার। এবার আমি খিরসার পুরটা দিয়ে দিলাম। এটা আমি বাজারের কেনা খিরসা নিয়েছিলাম। পরিমাণ মতো চিনি আর এলাচ গুঁড়ো দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে ঠান্ডা করে রেখেছিলাম। গরম থাকা অবস্থায় খিরসার পুর দেওয়া যাবে না, অনেকটাই পাতলা হয়ে যায়, বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই জন্য আগে থেকে পুরটা তৈরি করে নেবে, ঠান্ডা করে তারপর ভরবে। পাটিসাপটাগুলো দু হাত দিয়ে করতে হবে, এক হাতে কোনোভাবে সম্ভব নয়। এভাবে এভাবে দু হাতে, এক হাতে উল্টাতে হবে আর এক হাতে এভাবে দুমড়ে দিতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের একটি রঙিন পাটিসাপটা, কোনো ক্যারামেল কোনো ফুড কালার ছাড়াই। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে গেলে সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো আমার পৌঁছে যাবে। এই চ্যানেলে অনেক রকম রেসিপি দেওয়া রয়েছে, তোমরা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারো।